এই শুরু হয়েছে বৃষ্টি। সেই সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, থামার যেন কোনো নামগন্ধই নাই। ভাবলাম অনেকদিন পর বাড়ি আসলাম, কোথায় একটু গ্রামটা ঘুরে দেখব, তার হলো। আমি প্রীতম, শহরে থেকে লেখাপড়া শেষ করে শহরে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। গতকাল শহর থেকে গ্রামে এসেছি। রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, কিন্তু এখনো সেই বৃষ্টি থামার কোনো নামগন্ধই নাই। বৃষ্টি নিয়ে ভাবছিলাম, এমন সময় পেছন থেকে মা এসে বলে উঠল,
কি রে বাবা, এইভাবে বারান্দায় বসে কি করছিস?
কি আর করব, এই বসে বসে বৃষ্টি দেখছি।
তা ঘরে চল, আমার রান্না শেষ, তোর বাবার সাথে বসে খেয়ে নিবি। চল বাবা।
হ্যাঁ মা, চলো। আমি চেয়ার ছেড়ে উঠে মায়ের সাথে খাবার টেবিলে গেলাম। গিয়ে দেখি বাবা আগে থেকেই খাবার টেবিলে বসে আছেন। আমি গিয়ে বাবার পাশের চেয়ারে বসলাম।
কি রে বাবা, কোথায় ছিলি? সেই কখন থেকে তোকে ডাকছি।
বারান্দায় বসে বৃষ্টি দেখছিলাম।
তা বাবা, তোর মায়ের কাছ থেকে শুনলাম তোরা নাকি মরা পোড়াতে গিয়ে জিনের কবলে পড়েছিলি।
হ্যাঁ বাবা, আসলে আমি যেন বিশ্বাস করে পারছিলাম না।
তা কি হয়েছিল একটু ঘটনাটা খুলে বলবি বাবা?
ঠিক আছে, শোনো তবে। আমি আমার বন্ধু সুজয় আর আমাদের অফিসের একজন রিপোর্টারকে নিয়ে একটা প্রতিবেদনের জন্য শহর থেকে একশো কিলোমিটার দূরে যাচ্ছিলাম। অফিসের কাজ শেষ করতে করতে রাত হয়ে গিয়েছিল। কাজের তাড়া থাকায় রাতে বের হয়ে পড়ি।
তা প্রীতম, অফিসের সকল কাজপত্র ঠিকঠাক নিয়েছিস তো?
হ্যাঁ রে, তা নিয়েছি। তা তোকে না বলেছিলাম কিছু শুকনো খাবার নিতে, নিয়েছিস তো?
হুম, তা নিয়েছি।
আচ্ছা প্রীতম, আমরা যেখানে প্রতিবেদন করতে যাচ্ছি সেখানে নাকি কোনো মানুষ বাস করে না?
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস।
হুম, তার মানে তুই ওই বাড়ির সম্পর্কে অনেক কিছুই জানিস।
হুম, শুনেছি বেশ কিছু কথা, তবে ওখানে গেলে আসল ঘটনা বোঝা যাবে।
আচ্ছা, তুই যতটুকু জানিস তা বল, আমাদের যদি কাজে লাগে।
আসার সময় বস বলল বাড়িটা নাকি অনেক ভয়ঙ্কর। ওই বাড়িতে যে যারা যায় তারাই নাকি আর প্রাণ নিয়ে ফিরতে পারে না। ওই বাড়িতে নাকি কোনো মায়াবিনী বাস করে।
তোর কথা শুনে আমার তো ভয় করছে। বলছি প্রীতম, চল না বাড়ি ফিরে যাই। দরকার হলে এমন চাকরি আর করবো না, যেখানে প্রাণ যাওয়া আশঙ্কা থাকে সেখানে না যাওয়াই ভালো।
আরে এত ভয় পাস না তো, আমি আছি, চল দেখবো নে কোথায় কোন মায়াবিনী তোকে ধরে। আমরা গল্প করতে করতে কখন যে শহরের রাস্তা ছেড়ে জঙ্গলের রাস্তায় চলে এসেছি বুঝতেই পারিনি। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, রাস্তায় কোনো গাড়ি ছিল না। আমাদের গাড়িটা ছাড়া মনে হয় এত রাতে কোনো গাড়ি এই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল না। আমি গাড়ি চালাতে চালাতে বাইরের দিকে তাকিয়ে দেখি আকাশে প্রচুর মেঘ হয়েছে। মল্লিকা আমার পাশের সিটে বসে বাইরের দিকে তাকিয়ে জঙ্গলের দৃশ্য দেখছিল। হঠাৎ শুরু হলো প্রচুর বৃষ্টি।
এই শুরু হলো বৃষ্টি। একে তো জঙ্গলের রাস্তা, তারপর এইভাবে বৃষ্টি।
হুম, তা যা বলেছিস। আশেপাশে কোনো চায়ের দোকানও দেখতে পাচ্ছি না যে একটু চা খাবো।
এই জঙ্গলের রাস্তায় তুই চায়ের দোকান কোথায় পাবি? দেখছিস না রাস্তায় কোনো গাড়ি ঘোড়াই নেই।
দেখ দেখ, সামনে কিছু একটার আলো দেখা যাচ্ছে।
সুজয়ের কথা শুনে সামনে তাকিয়ে দেখি একটা চায়ের দোকান দেখা যাচ্ছে। দূর থেকে হ্যারিকেনের আলো টিপ টিপ করে জ্বলছে। আমরা গাড়িটা চায়ের দোকানের সামনে নিয়ে এসে দাঁড় করাই। তারপর আমরা গাড়ির মধ্যে থেকে নেমে চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়াই। দেখি একটা বৃদ্ধ লোক চাদর গায়ে পেঁচানো চায়ের দোকানের মধ্যে দাঁড়িয়ে আছে। আমাদের দেখে বলে উঠল,
কি লাগবে বাবু?
কাকা, আপনার এখানে চা পাওয়া যাবে?
হ্যাঁ, কেন পাওয়া যাবে না, একটু অপেক্ষা করুন, আমি চা বানিয়ে দিচ্ছি।
আমরা চায়ের জন্য অপেক্ষা করতে থাকি। আমার কাছে লোকটা কেমন যেন অদ্ভুত লাগছিল। আমাদের দেখে বৃদ্ধ লোকটা মুচকি হাসিও দিচ্ছিল। ভাবলাম এই বৃষ্টির মধ্যে হয়তো তার দোকানে চা খাইতে এসেছি, তাই লোকটা খুশি হয়ে হাসছে। এই ভেবে তার কাছে আর কোনো কিছু প্রশ্ন করলাম না। কিছুক্ষণের মধ্যে লোকটা আমাদের তিনজনকে চা দিল আর বলল,
তা বাবুরা, এই ঝড় বৃষ্টির রাতে কোথায় যাচ্ছেন সকলে?
আমরা রায়পুর পুরাতন রাজবাড়িতে যাচ্ছি।
এ <laughs> বাবু, আপনারাও না মজা করছেন।
মজা করব কেন, আমরা সত্যি সত্যি বলছি, আমরা ওই বাড়িতে যাচ্ছি।
না না মা, তোমরা কাজটা একদম ঠিক করছো না। ওই বাড়িতে যাওয়াটা তোমাদের ঠিক হবে না। তোমরা যেখানে থেকে এসেছো সেখানেই ফিরে যাও।
কেন কাকা, ওই বাড়িতে এমন কি আছে?
ওই বাড়িটা একটা অভিশপ্ত বাড়ি। ওই বাড়িতে যে গেছে সে আর প্রাণ নিয়ে ফিরতে পারি নাই।
কি বলেন কাকা?
আমি সত্যি বলছি।
এই চল তো, দেখা যাবে কি হয়। এই বলে চায়ের কাপটা রেখে টাকা দিয়ে সেখান থেকে আমরা গাড়ির দিকে হাঁটতে শুরু করি। আর পেছন থেকে চায়ের দোকানদার বলতে থাকে,
যেও না তোমরা ওই বাড়িতে যেও না, ওই বাড়িটা একটা অভিশপ্ত বাড়ি।
আমরা চায়ের দোকানদারের কোনো কথায় কান না দিয়ে গাড়িতে এসে বসি। তারপর গাড়িটা স্টার্ট দিয়ে গাড়ি চালাতে শুরু করলাম।
তুই কি ভয় পাচ্ছিস?
ভয় তো করছে, এমন চাকরির দরকার নেই যে চাকরিতে প্রাণনাশের সংখ্যা আছে।
আরে ধুর, কি বলিস না।
কিরে, গাড়ি থামালি কেন?
দেখ না, সামনে কেউ যেন অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
কই কই, চল তো দেখি লোকটা বেঁচে আছে নাকি মারা গেছে।
আমরা গাড়ি থেকে বের হয়ে সামনে পড়ে থাকা লাশটার কাছে যাই। গিয়ে দেখি একটা গাড়ি গাছের সাথে ধাক্কা লাগা অবস্থায় আছে আর লোকটা রাস্তার ওপর পড়ে আছে।
এই চল চল, ওনাকে হাসপাতালে নিয়ে যাই।
দাঁড়া, দেখি আগে লোকটা বেঁচে আছে কিনা। এই বলে আমি লোকটার হাতটা ধরে নাড়িটা দেখতে থাকি, কিন্তু লোকটার কোনো নাড়ি গতি পাই না। তারপর নাকের কাছে হাত দিয়ে দেখি নিঃশ্বাসও চলছে না। আমার আর বুঝতে বাকি থাকে না যে সে আর বেঁচে নাই, লোকটা মারা গেছে।
ইস, এই জঙ্গলের রাস্তায় একা একা কি করতে যে এসেছিল। সুজয় দেখ তো গাড়ির মধ্যে লোকটার কোনো পরিচয় পাওয়া যায় কিনা, তাহলে লাশটা তার পরিবারের কাছে পাঠানো যাবে।
মল্লিকার এমন কথা শুনে সুজয় গাড়িটার কাছে যেতে চায়। গাড়িটার কিছুটা কাছে যেতে না যেতেই হঠাৎ গাড়িতে আগুন লেগে যায়।
আহ, এটা কি হলো? হঠাৎ গাড়িতে আগুন লাগলো কি করে?
এই যা, গাড়িতে আগুন লেগে তো সবকিছুই পুড়ে গেল। এখন লোকটাকে আমরা কি করব?
এই প্রীতম, আমার না কিছু ভালো লাগছে না, চল না আমরা চলে যাই।
তুইও না সব কিছুতেই ভয় পাস। আরে দেখছিস না একটা মানুষ এখানে মরে পড়ে আছে, আর তুই তাকে এইভাবে ফেলে রেখে চলে যেতে চাচ্ছিস?
এই লাশটার শেষ কাজ চল আমরাই করি, তাহলে লোকটার আত্মা মুক্তি পাবে।
কিন্তু ইনি কোন গোত্রের কি করে বুঝবি?
দেখ, লোকটার হাতে লাল সুতা আর গলায় পুঁতির মালা, তার মানে লোকটা নিশ্চয়ই হিন্দু। চল আমরা লোকটাকে পোড়াই।
হুম, ঠিক বলেছিস, চল।
আমরা লোকটাকে রাস্তা থেকে তুলে একটু জঙ্গলের ভেতরে নিয়ে যাই। তারপর কিছু গাছের ডাল সাজিয়ে তার উপর শুইয়ে দিই। পকেট থেকে ম্যাচ বক্স বের করি, তারপর মশালায় আগুন দিতে যাই, কিন্তু কোনো মতেই আগুন ধরছিল না। হঠাৎ মল্লিকা চেঁচিয়ে ওঠে,
আহ,
কি হলো কি হলো?
দেখ, মরা নাই ওখানে।
মল্লিকার কথা শোনার সাথে সাথে মরাটার দিকে তাকাই আর দেখি সত্যি সেখানে মরাটা আর নাই। এ কি, মরাটা কোথায় গেল? এখানেই তো ছিল।
তোদের আমি আগেই বলেছিলাম এই সব কিছুর মধ্যে জড়াস না, চল আমরা চলে যাই, কিন্তু শুনলি না তো আমার কথা। দেখ এখন কি বিপদ আসে আমাদের কপালে।
তুই চুপ কর সুজয়, মনে হয় কোনো শিয়াল বা কোনো জঙ্গলি পশু লাশটাকে নিয়ে গেছে। চল একটু খুঁজে দেখি।
না না, আমি পারবো না, আমার খুব ভয় করছে।
ঠিক আছে, থাক তাহলে তোরা দুইজন, আমি দেখে আসছি। এই বলে আমি মরাটাকে যেখানে রেখেছিলাম সেই দিকে এগিয়ে যাই। গিয়ে দেখি আমরা মরা পোড়ানোর জন্য যে গাছের খড়িগুলো রেখেছিলাম তার পাশে মরাটা পড়ে আছে। <laughs> এই দেখ দেখ, মরাটা এখানে পড়ে আছে।
বলিস কি? হ্যাঁ তাই তো, কিন্তু এখানে পড়লো কিভাবে?
হয়তো কোনো পশু এসে টান দিয়েছে, তাতেই পড়ে গেছে।
হুম, তা হবে হয়তো।
আমরা আবার মরাটাকে খড়ির ওপর শুইয়ে দিই। তারপর আবার চেষ্টা করতে থাকি আগুন জ্বালানোর। অনেক চেষ্টা করার পর শেষমেশ আগুন জ্বালাতে সক্ষম হই।
এই তো আগুন জ্বলেছে, চল চল তাড়াতাড়ি মরাটা পুড়িয়ে আমাদের কাজ শেষ করি।
সুজয়ের কথা শুনে আমি দ্রুত আগুন দিতে যাই মরাটার মুখে। যেই আগুন দিতে যাব এমন সময় মরাটা হঠাৎ উঠে বসে পড়ে। তারপর আমাদের দিকে মাথা ঘুরে তাকায়।
আহ,
সে কি ভয়ঙ্কর চেহারা, দেখে গলার জল সব শুকিয়ে আসছিল। আর সে কি বিকট হাসির শব্দ, মনে হচ্ছিল কানের পর্দা ফেটে যাবে। চোখের সামনে এমন একটা দৃশ্য দেখব কখনো ভাবতেও পারি নাই। এমন সময় পেছন থেকে মল্লিকা বলে উঠল,
প্রীতম দ্রুত চলে যা, আমাদের আর এখানে এক মুহূর্ত থাকাটা ঠিক হবে না। চল চল দ্রুত চল।
মল্লিকার কথা শুনে আমি আর এক মুহূর্ত দেরি না করে গাড়ির দিকে হাঁটতে শুরু করি। আমরা তিনজন যখন প্রায় গাড়ির কাছে চলে আসি, এমন সময় হঠাৎ ওই মরাটা আমাদের সামনে এসে দাঁড়ায়।
কোথায় যাচ্ছিস?
এবার মনে হয় আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। মা, ও মা, তোমার ছেলে আর মনে হয় বাড়িতে ফিরতে পারলো না।
চুপ কর, এখন কাঁদলে কি সমাধান হবে নাকি? প্রীতম কিছু একটা কর।
কি আর করবো, চল এখন এখান থেকে পালাই।
কিন্তু কোথায় পালাবি? যেদিকে যাবি সেই দিকেই তো এই ভূতটা আমাদের পিছু নেবে।
তাই বলে এখানে তো আর দাঁড়িয়ে থাকলে চলবে না, তোরা আমার সাথে চল। এই বলে আমরা উল্টো দিকে দ্রুত হাঁটতে শুরু করলাম। কিছু দূর আসতেই দেখলাম জঙ্গলের মধ্যে একটা পুরাতন প্রাসাদ। প্রাসাদের সামনে দাঁড়ানোর সাথে সাথে দমকা হাওয়া এসে প্রাসাদের গেটটা খুলে গেল। কোনো কিছু না ভেবে প্রাসাদের মধ্যে ঢুকে গেলাম।
প্রাসাদের ভেতরে ঢুকেই দেখি প্রাসাদের মধ্যে অন্ধকার। অন্ধকারের মধ্যে প্রাসাদের ভেতর তেমন কিছু দেখা যাচ্ছিল না। পকেট থেকে মোবাইল বের করে লাইট চালাতেই কিছু চামচিকি আর বাদুর সামনে থেকে উড়ে গেল।
এ কোথায় আসলাম? এটা তো দেখছি ভূতুড়ে বাড়ি।
ভূতের বাড়ি না, এটা দেখে তো মনে হচ্ছে রায়পুরের সেই জমিদার বাড়ি।
হুম স্যার, যে ছবিগুলো দেখিয়েছিল সেই ছবিগুলোর মতোই তো লাগছে। তাহলে কি?
হুম, তাহলে কি এটাই সেই রায়পুরের জমিদার বাড়ি?
তাহলে তো এখানে আরো ভয়। এমনিতে মরা পোড়াতে গিয়ে ভূতের খপ্পরে পড়েছি, তার উপর ভূতের বাড়িতে এসে পড়লাম।
এত ভয় পাস তাহলে এসেছিস কেন? এমন কথা বলতে বলতে কানে একটা আওয়াজ আসতে শুরু করলো। আওয়াজটা ছিল নুপুরের আওয়াজ। মনে হচ্ছিল আমরা ছাড়া ওই প্রাসাদে আরো কেউ আছে।
এ কি নূপুরের আওয়াজ? তাহলে কি এখানে আমরা ছাড়াও অন্য কেউ আছে?
ওরে বাবারে, এ তো মনে হচ্ছে সেই মায়াবিনীর হাসি।
আমি মোবাইলের লাইটটা এদিক ওদিক মারলাম, কিন্তু প্রাসাদের মধ্যে কাউকেই দেখতে পেলাম না। কে আছো? সামনে এসো বলছি, সামনে এসো। যদি ভেবে থাকো আমাদের এইভাবে ভয় দেখাবে তাহলে কিন্তু ভুল ভাবছো। আমরা তোমার এই হাসির শব্দে কখনোই ভয় পাবো না।
কি ভেবেছো এইভাবে হাসলে আমরা ভয় পাবো? তাহলে তুমি ভুল ভাবছো।
চলে যা, চলে যা তোরা, এখান থেকে চলে যা বলছি। এখান থেকে যদি চলে না যাস তাহলে কিন্তু কেউ প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবে না, এই বলে দিলাম।
দেখো, তুমি যেই হও না কেন আমাদের সামনে এসে কথা বলো, আর আমরা তোমার এই হুমকিতে একদমই ভয় পাচ্ছি না।
এই প্রীতম, ভূতকে ডাকছিস কেন? চল না আমরা চলে যাই।
তোর বন্ধু ঠিক বলছে, আমাকে ডাকা মানে তোদের মৃত্যুকে ডাকার সমান কথা।
সে দেখা যাবে, আগে এসো তো আমাদের সামনে। এমনটা বলার সাথে সাথে প্রাসাদের ভেতরে প্রচুর বাতাস শুরু হলো। এই দিক ওদিক থেকে কিছু কালো ছায়া ভেসে আসতে শুরু হলো। মোবাইলের লাইটটা সিঁড়ির দিকে মারতেই দেখি সেই মরাটা আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
প্রীতম, তোকে বারবার বললাম ডাকিস না, ডাকিস না। দেখ ওরা চলে এসেছে, এবার আমাদের আর রক্ষে নাই মনে হয়।
এবার এবার তোদের কে বাঁচাবে? কে?
প্রীতম, প্রীতম এবার কি করবি?
কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ দূর থেকে একটা শব্দ ভেসে আসতে শুরু হলো। শব্দটা ছিল আজানের শব্দ। আজানের শব্দ শোনার সাথে সাথে আত্মাগুলো কোথায় যেন অদৃশ্য হয়ে গেল আর বলতে থাকলো,
বেঁচে গেলি, বেঁচে গেলি, তোদের মায়ের দুধের জোরে বেঁচে গেলি।
আত্মাগুলো অদৃশ্য হওয়ার সাথে সাথে প্রাসাদের দরজা খুলে গেল। আমরা দ্রুত বের হয়ে এসে গাড়িতে বসি, তারপর শহরের দিকে রওনা দিই।
তা বাবা, এমন রিস্ক নিয়ে আর কোথাও যাস না। তুই আমাদের একমাত্র ছেলে, তোর যদি কিছু হয়ে যেত।
না বাবা, আর কোনোদিন যাব না। যে শিক্ষাটা না হয়েছে আমার, আমি যাব আবার এমন অভিযানে?